পুরুষ ও মহিলা কোয়েল পাখি চিনবেন কিভাবে, তার লক্ষণগুলো জানতে চান? তাহলে একদম সঠিক জায়গায় এসেছেন। তার আগে অবশ্যই আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এ ধরনের শিক্ষণীয় ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন শুরু করা যাক। পুরুষ ও মহিলা কোয়েল পাখি চেনার দুইটি সবথেকে প্রায়োরিটির লক্ষণ হচ্ছে, আমার হাতে দেখতে পাচ্ছেন, আমার হাতের বাম দিকে যেটা আছে সেটা কিন্তু পুরুষ কোয়েল পাখি। কিভাবে চিনবেন? এর বুকের উপর দিয়ে দেখবেন যে সাদার উপরে কালো ভাব কম আছে এবং ঘিয়াটি ভাব আছে, দেখতে পাচ্ছেন, এবং চোখের নিচ দিয়ে কিন্তু ওই ঘিয়াটি বা লালটি ভাব আছে। কিন্তু তার অপরের পাশে অর্থাৎ বাম পাশে যে পাখিটি আছে ডান পাশে, সেখানে দেখছেন যে এখানে বুকের উপরে কিন্তু সাদার উপরে কালো কালো ফুটকা ফুটকা দাগ। তো এভাবে কিন্তু আপনারা চিনবেন। দেখতে পাচ্ছেন দুটি কিন্তু আলাদা আলাদা ভাব আপনারা দেখতে পাচ্ছেন, এভাবেই কিন্তু চেনা যাবে। আরও একাধিক লক্ষণ আছে, সেগুলো দেখেও কিন্তু আপনারা বুঝতে পারবেন। আপনি যদি কোয়েল খামার করে লাভবান হতে চান তাহলে অবশ্যই আপনাকে পুরুষ ও মহিলা কোয়েল পাখি চিনতে হবে। কারণ আপনি যদি লাভের আশায় মহিলা কোয়েল ভেবে যদি পুরুষ পাখি রেখে দেন তাহলে কিন্তু ডিম উৎপাদন হবে না। খরচ ঠিকই হবে কিন্তু ডিম উৎপাদন হবে না। তাই পুরুষ ও মহিলা কোয়েল পাখি কিভাবে চিনবেন এ বিষয়টি থাকছে আমাদের আজকের এই ভিডিওতে। তাই অবশ্যই বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণই দেখুন। তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Puthiya Quail Farm ও Hatchery পক্ষ থেকে শুভেচ্ছা, স্বাগত জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে। মূলত আজকের ভিডিওতে আমরা আলোচনা করতে যাচ্ছি পুরুষ ও মহিলা কোয়েল পাখি চিনবেন কিভাবে। তো পুরুষ ও মহিলা কোয়েল পাখি চেনার কিন্তু অনেকগুলো লক্ষণ আছে। তার ভেতরে প্রথম লক্ষণ হচ্ছে তাদের বয়স যখন পঁচিশ প্লাস হয়ে যাবে তখন আপনি যখন হাতে নেবেন তো তখন একটা লক্ষণ আছে। তারপরে তাদের গায়ের রং দেখে চেনার একটা লক্ষণ আছে। এছাড়াও যখন পর্যাপ্ত বয়স হয়ে যাবে অর্থাৎ ডিমে চলে আসবে তখন কিন্তু তাদের পেছনের যে ডিম পাড়ার রাস্তা সেটা দেখলেও কিন্তু বোঝা যাবে। আমি যদি আপনাদেরকে দেখাই যে পুরুষ ও মহিলা কোয়েল পাখি আপনারা চিনবেন কিভাবে, তাহলে সবথেকে ভালো একটি উদাহরণ হচ্ছে আমার হাতে যে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মহিলা কোয়েল পাখি। কিভাবে এটা বুঝবেন আপনারা? মহিলা কোয়েল পাখি যেটা হবে একটু ভালোভাবে লক্ষ্য করুন। মহিলা কোয়েল পাখির বুকের উপরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে সাদার উপরে কালো ফোঁটা ফোঁটা হবে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু মহিলা কোয়েল পাখি। এই যে সাদার উপরে কালো ফুটকা ফুটকা, এখানে কোনো বাদামি কিংবা ঘিয়াটি, এবং চোখের নিচ দিয়েও যদি দেখেন এখানে কিন্তু কোনো বাদামি বা ঘিয়াটি ভাব নেই। এটা হচ্ছে প্রথম কারণ। এভাবে আপনারা মহিলা কোয়েল পাখি চিনবেন। দ্বিতীয়টি হচ্ছে তার যে ডিম পাড়ার রাস্তা বা পায়ুপথ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মানে ডিম যেহেতু সামনে আসবে তাই এটা একটু মানে রাস্তাটা একটু বড় হবে। তো বুঝতে পারছেন এটা হচ্ছে মহিলা কোয়েল পাখি। ঠিক একইভাবে আপনারা যদি পুরুষ কোয়েল পাখি কিভাবে চিনবেন এ বিষয়টি যদি জানতে চান তাহলে আপনাদের উদাহরণ দিলে হয়তো খুব ভালোভাবে বুঝতে পারবেন। তো চলুন আমরা এবার জানি যে মহিলা কোয়েল পাখি তো চিনলাম, তাহলে পুরুষ কোয়েল পাখি চিনব কিভাবে?
আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পুরুষ কোয়েল পাখি। কিভাবে বুঝবেন একটু ভালোভাবে লক্ষ্য করুন। আমরা মহিলা কোয়েল পাখির বুকের উপরে দেখছিলাম যে সাদার উপরে কালো ফুটকা ফুটকা দাগ এবং চোখের চোখের নিচে কোনো ঘিয়াটি বা বাদামি ভাব ছিল না, কিন্তু যেটা পুরুষ কোয়েল পাখি হবে সেটা দেখতে পাচ্ছেন। আমি যদি আপনাদেরকে একটু ভালোভাবে দেখাই, দেখতে পাচ্ছেন, একটু লক্ষ্য করুন, এখানে কিন্তু পুরুষ কোয়েল পাখির বুকের উপরে সাদার উপরে ওই কালো ভাবটা থাকবে না, এখানে একটু ঘিয়াটি বা লালটি ভাব থাকবে এবং চোখের নিচ দিয়ে একটু দেখুন, এখানে কিন্তু ঘিয়াটি বা বাদামি ভাব আছে। এছাড়াও পায়ুপথটি যদি একটু খেয়াল করুন, এখানে দেখবেন যে তার যে পায়ুপথ রয়েছে বা ডিম পাড়ার রাস্তা সেটা কিন্তু খুলে যাচ্ছে না, বরঞ্চ এটা লাল হয়ে যাবে, এটা লাল হবে এবং সাদা থাকবে না। তো এভাবেই আপনারা চিনবেন। আরও একটি লক্ষণ আছে যে পুরুষ কোয়েল পাখি একটা ডাক দিবে, সেই ডাক দেখে আপনাদেরকে চিনতে হবে। অর্থাৎ পুরুষ কোয়েল পাখির মাঝে মধ্যে একটি অদ্ভুত ধরনের ডাক দিবে, যে ডাকটি দেখে আপনারা বুঝবেন যে এটা পুরুষ পাখি। আপনারা যদি বীজ ডিম করার জন্য খামার করতে চান তাহলে সেক্ষেত্রে পুরুষ পাখি রাখতে হবে, না হলে বাচ্চা ফুটবে না। কিন্তু আপনি যদি মনে করেন যে শুধুমাত্র খামার থেকে ডিম উৎপাদন করবেন, সেক্ষেত্রে কিন্তু শুধু মহিলা পাখি রাখলেই হবে, এখানে কোনো পুরুষ পাখি রাখার প্রয়োজন নেই। আরেকটি বিষয় যে কখন থেকে আপনারা পুরুষ ও মহিলা কোয়েল পাখি চিনতে পারবেন, সাধারণত চব্বিশ থেকে পঁচিশ দিন হলে এটা ভালোভাবে বোঝা যায়। তবে আপনি যদি এক্সপার্ট হয়ে থাকেন, খামার বিষয়ে পারদর্শী থাকে, চিনতে পারেন, সেক্ষেত্রে আপনি তেইশ থেকে চব্বিশ দিনেও, এমনকি কখনো কখনো বাইশ দিনেও কিন্তু ভাব বোঝা যায়। তো আমার খামারে দেখতে পাচ্ছেন এগুলো বাছাইকৃত মহিলা কোয়েল পাখি। তো আশা করছি আপনারা খুব ভালোভাবেই বুঝতে পেরেছেন। তবুও যদি কোথাও বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে কিন্তু আপনি আমাদেরকে কমেন্ট করেও জানাতে পারেন। তো সকলে ভালো থাকবেন, আপনাদের সকলেরই সুস্বাস্থ্য কামনা করে আমাদের আজকের ভিডিওটি আমরা এখনই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।